এইখানেই তো জমিটা সব।
এইখানে মোট এইটাই জমিটা মোট।
এইটা।
ভূমি দপ্তরের সমস্যাটা সবার উপরে, এখানে খুবই মুশকিল ব্যাপার। হ্যাঁ, বংশানুক্রমে চেষ্টা করেও কাজটা করা খুব মুশকিল, এবং ওনারা যতই মিষ্টিভাবে কথা বলুন, কাগজপত্র কিন্তু আটকে রাখছেন, কোনো মতেই হতে দিচ্ছেন না।
আচ্ছা।
আমি নিজেই 10 বছর ধরে চেষ্টা করছি।
হ্যাঁ, একটা ফটো নিচ্ছি।
তার আগে আমার বাবা, কাকাবাবু তারা চেষ্টা করেছেন।
জীবনে নানান বিষয় আশয়ের মধ্যে ভূসম্পত্তি খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু যদি কোনো ব্যক্তি বা পরিবার বংশানুক্রমে চেষ্টা করেও সরকারি দপ্তর থেকে সম্পত্তির পর্চা বা রেকর্ড না পায়, তাহলে সেই ভূসম্পত্তি ভোগ বা দখল করে থাকলেও তা মূল্যহীন। জঙ্গলমহলের বিনপুর ২ নম্বর ব্লকের বামুনডিহা, Kechanda সহ বিভিন্ন গ্রাম এলাকায় উঠে এলো এমনই চিত্র ভিডিও ভলেন্টিয়ারের ক্যামেরায়।
এটা হচ্ছে আমাদের এই ঘর বাড়ি, বাস্তু উদ্বাস্তু, জমি জায়গা, ডোবা, এই সমস্ত যে ভূসম্পত্তি রয়েছে আর কি, এই ব্যাপারটা এখনো পর্যন্ত কোনো রেকর্ড করতে পারা যাচ্ছে না।
হুম। আচ্ছা আচ্ছা।
দীর্ঘদিন ধরে আমরা আমাদের স্থানীয় শিলদা BL and LRO অফিসে আবেদন নিবেদন করে আসছি প্রায় বছর দশেক ধরে আর কি।
হ্যাঁ, এটা কি পৈতৃক সম্পত্তি?
হ্যাঁ, এটা পৈতৃক সম্পত্তি, এটা আমার দাদুর নামে রয়েছে, বর্তমানে পরলোক গমন করেছেন।
হুম হুম।
ব্রিটিশ আমল থেকে জমিদার কোম্পানির কাছ থেকে বন্দোবস্ত জমি আর কি।
হ্যাঁ। আচ্ছা।
তো ওটা আবেদনের ভিত্তিতে একবার দাগ নাম্বার এবং জমির পরিমাণ যাবতীয় উল্লেখ করে আমরাকে একটা চিঠিও দিয়েছিলেন, সেটাই রেকর্ড আছে আমাদের অফিসের প্যাডে।
হ্যাঁ, থেকে অফিস থেকে। আচ্ছা।
বাবার নামে সেই জমি আসে নাই। আমরা তাদের নির্দেশ মতোই দিতে, আমার দাদু তো গত হলে নেই, পরবর্তী সময়ে আমার কাকাবাবুও গত হয়েছেন।
হুম। আচ্ছা।
বারবার দুয়ারে সরকার আবেদন করেছি, তারা ওখানে রেজিস্ট্রেশন করেছেন, হ্যাঁ, সে রেজিস্ট্রেশন নাম্বারও আছে এবং অফিসে যেতে বলেছিলেন, অফিসে যেয়ে আবারও রিসিভ সেকশনে জমা দিচ্ছি, তার রিসিভ নাম্বারও রয়েছে।
হুম হুম
এবং তাতেও না হওয়ার ফলে আমি দিদিকে বলো নাম্বার পেয়ে আমি দিদিকে বলোতে আমি আবেদন করেছিলাম।
হুম হুম। আচ্ছা।
তার ভিত্তিতে BLRO সাহেব লেটেস্ট আরেকবার ডেকেছিলেন প্রায় মাস চারেক আগে। উনি কম্পিউটার সার্চ করলেন, সার্চ হালওয়ারিস দেন, তাহলেই ব্যাপারটার কোনো জটিলতা থাকছে না, সব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ওটা জমা করেছিলেন?
হ্যাঁ, ওয়ারিসটা আমি সেই দিনেই বিকাল নাগাদ নিয়ে যেয়ে দিয়ে দিলাম অফিস ছুটির আগেটাই, ও কিন্তু হয় নাই।
আচ্ছা। আপনি লাস্ট কি পদক্ষেপ নিয়েছেন?
লাস্ট পদক্ষেপ নিয়েছি, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে আমি মাননীয় ডিএম আছেন, মাননীয় এসপি এবং মাননীয় বিডিও, এডিএমএলআর মহাশয়, তারাকে সব জায়গাতে রেজিস্ট্রি করে ডাকযোগে চিঠি দিয়েছি।
গ্রাম এলাকায় আপনি ছাড়া এই ধরনের সমস্যায় আরও কি কেউ ভুগছে?
হ্যাঁ, অজস্র হাজার হাজার মানুষ আমার গ্রাম এবং গ্রামান্তরে রয়েছেন এবং একই প্রশ্ন উঠছে, ওখানে অনেক বড় ধরনের দালাল চক্র তৈরি হয়ে গেছে এবং তারা অনেক টাকা নিচ্ছে, হাজার হাজার টাকা দাবি করছেন আর কি। সেই টাকা যারা দিতে পারছে তাদের চটজলদি কাগজপত্র হাতে চলে আসছে। আমি এটা বলতে চাই যে আমাদের বর্তমান যে সরকার রয়েছেন, মহামান্য পশ্চিমবঙ্গ সরকার, এবং তার যে সুপ্রিমো রয়েছেন যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মরমিয়া দিদি, তিনি জনকল্যাণের জন্য অনেক কাজ করছেন, কিন্তু হয়তো তিনি এই জিনিসটা এখনো পর্যন্ত সঠিক জানতে পারেন নাই। তার উচিত উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা এবং তার নিজস্ব গোয়েন্দা দিয়ে ব্যাপারটাকে দেখা। এবং ওখানে চাষ কৃষক সেজে বা জমির মালিক সেজে গেলেই তারাকে ধরা সম্ভব। এবং আমার এইটাই তো প্রমাণ, আমার সব কিছু ওকে থাকা সত্ত্বেও যে 10-15 বছর ধরে কাজটা হচ্ছে না, এটাই তো তার একটা বিশেষ প্রমাণ।
আপনি প্রশাসনের বড় কোনো পদে থাকতেন, তাহলে আপনি কি করতেন?
যে কারা এই বাধা সৃষ্টি করছে, সরকারের সদিচ্ছাকে কারা নষ্ট করছে, সরকারের উজ্জ্বল ভাবমূর্তিকে কারা কলুষিত করছে, তারাকে চিহ্নিত করে পুলিশের হাতে দিয়ে বিচার বিভাগে পাঠিয়ে দিয়ে পরবর্তী ক্ষেত্রে যাতে এটা দৃষ্টান্ত হয়।
আর একটা বড় প্রশ্ন আপনার কাছে, আপনি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রীকেও ফোন করেছেন, আপনি তো আপনার সমূহ গল্প বলেছেন, সমস্যা জানিয়েছেন, তারপরেও কেন পদক্ষেপ হচ্ছে না, আপনি কি মনে করছেন?
হ্যাঁ, বলেছি। এইটা একমাত্র ওই টাকারই ব্যাপার। ওখানে সবাই যা আলোচনা করছেন যে দেখুন, দালালরাকে টাকা না দিলে আপনার কোনোদিনই হবে না। আমি মনে করি যে আমাদের চিঠিপত্র পেলেই বিষয়টাকে তার নিজস্ব গোয়েন্দা দিয়ে খতিয়ে দেখা দরকার এবং এই সমস্ত গরিব মানুষ যাদের টুকটাক জমি জমা রয়েছে তাদের রেকর্ডপত্র পর্চা তারাকে উপযুক্ত অ্যাকশন নিয়ে দেওয়া উচিত এবং যে দুর্নীতিগ্রস্ত যে একাংশ অফিসারের উপযুক্ত বিচার বিভাগে পাঠিয়ে বিচার করা দরকার।
আমিও অনুরূপ সমস্যায় ভুগছি, যেখানে খোদ মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন কোনো কাজ ফেলে রাখা যাবে না, প্রত্যেক কাজের সময়সীমা বেঁধে দিয়েছেন, অথচ তার এই রাজত্বে জঙ্গলমহলের মানুষ জমির কাগজপত্র পেতে নাজেহাল অবস্থা। সর্বোপরি কি চাইছেন?
আমি চাইছি আমার মৃত্যু পথযাত্রী নবতিপর অসুস্থ পিতা একটু মৃত্যুর পূর্বে যে কোনো দিন তার দেহাবসান হয়ে যেতে পারে, তার আগে তিনি জেনে যান যে আমার জমিটা এখানে কম্পিউটারাইজ হলো এবং মিউটেশন হয়ে রেকর্ড হয়ে পর্চা হলো। আর পরিমাণটাও 2 একর 75। মালিক লেট চন্দ্রমোহন বর্ধন, পিতা লেট শ্রীধর বর্ধন, পূজা বামুনডিহা, জেল নম্বর 199। BLRO and LRO office Silda থেকে যে প্রদত্ত কাগজ। Video Volunteers এর রঞ্জিত পাল, রঞ্জিত ভাই, আমরা আমাদের শিলদা বিএল অ্যান্ড এলআরও অফিসে পরপর দুদিন গেছিলাম।
অফিসার মহাশয়ের সাথে প্রথম দিন সাক্ষাৎ না হওয়ায় ফোনযোগে কথা হয়। পরের দিন সাক্ষাতে সমস্যা নিয়ে সবিস্তারে কথা হলে তিনি সমাধানের আশ্বাস দেন। তবে তিনি অন ক্যামেরাতে আসেননি। আপনি কি চান এই ধরনের সমস্যার আশু নির্মূল হোক? তাহলে ভিডিওতে একটা লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করে মূল্যবান মতামত জানান এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে ভিডিও ভলেন্টিয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।